সকল বন্ধুকে Banglar Bikash ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে হাজির হয়েছি বিশ্ব জলসংকট প্রতিবেদন রচনাটি নিয়ে। দশম শ্রেণী থেকে বিএ ক্লাস পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা এই প্রতিবেদন রচনাটি তৈরি করো, তোমরা সম্পূর্ণ নাম্বার পাবেই পাবে, একেবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। সকলে মন দিয়ে শোনো, এই লেখার একটা বিশেষত্ব রয়েছে। সকলের মতো আমি প্রথমেই শুরু করিনি জলের অপর নাম জীবন, জল ছাড়া গোটা পৃথিবী অচল। আমি প্রথমে শুরু করেছি বিশ্ব জলসংকট আসলে কি, তারপর জলসংকটের কারণ এবং তারপর প্রতিকার। এই তিনটে প্যারায় ভাগ করেছি। তোমরা লেখো, অবশ্যই সম্পূর্ণ নাম্বার পাবে। যারা চ্যানেলে নতুন তারা পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের অনেক অনেক শেয়ার করো। আমি এবার মূল আলোচনায় ফিরছি। এবার আমি সরাসরি প্রতিবেদন রচনাটিতে প্রবেশ করলাম। প্রতিবেদন লিখতে গেলে প্রথমে একটা বড় করে ওপরে হেডিং দিতে হয়, যে বিষয় সম্পর্কে তোমরা লিখবে সেই বিষয় সম্পর্কে। যেমন আমি এখানে বিশ্ব জলসংকট হেডিং দিয়েছি। তারপর একেবারে বাঁদিকে প্রথমে লিখতে হবে নিজস্ব সংবাদদাতা, তারপরে স্থানের নাম, তারপরে তারিখ দিতে হবে, অর্থাৎ যে দিন তোমাদের পরীক্ষা হচ্ছে সেই তারিখটা তোমরা দেবে এবং স্থানটা দেবে তোমাদের কাছাকাছি উল্লেখযোগ্য একটি স্থানের নাম দেবে এবং যে তারিখে পরীক্ষা হচ্ছে সেই তারিখটা উল্লেখ করবে। তোমাদের দশই ফেব্রুয়ারি পরীক্ষা হবে বা অন্য ক্লাসের জন্য যে তারিখে পরীক্ষা হবে সেই তারিখটা তোমরা দেবে। আমার সাথে তোমরা খাতা কলম নিয়ে বসো এবং আমার বলার সাথে সাথে তোমরা প্রতিবেদন রচনাটি লিখে ফেলো। দেখো, প্রথমেই লিখতে হবে পৃথিবীর তিন ভাগ জল হলেও পৃথিবীর মোট জলের সাতানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ লবণাক্ত এবং বাকি দুই দশমিক পাঁচ শতাংশের মাত্র শূন্য দশমিক তিন শতাংশ পানীয়যোগ্য। তাহলে বুঝতে পারছো কতটুকু পানীয়যোগ্য কেবল জল। এই পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে আগামী দিনে কিরূপ জলের সংকট।
জল হলো জীবজগতের প্রাণ। সৃষ্টির আদিকাল থেকে প্রকৃতি জীবজগতে জলের যোগান দিয়ে আসছে, কিন্তু বর্তমানে যেভাবে জলের ব্যবহার হচ্ছে তাতে আগামী পঞ্চাশ বছরের মধ্যে এর ভয়াবহতা মারাত্মক আকার ধারণ করবে। এবার আমি দ্বিতীয় প্যারাগ্রাফে আসলাম। দ্বিতীয় প্যারাগ্রাফে লিখবে, বর্তমান যুগে সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে প্রকৃতির জলসম্পদ নিঃশেষ হয়ে যাচ্ছে। চারিদিকে গড়ে উঠেছে আকাশচুম্বী প্রাসাদ। ভূগর্ভ থেকে জল প্রতিনিয়ত তুলে নেওয়া হচ্ছে, ফলে ভূগর্ভের জলস্তর হ্রাস পাওয়ায় বিভিন্ন বিষাক্ত যৌগ যথা ফ্লোরাইড, আর্সেনিক, পারদ, ইউরেনিয়াম ইত্যাদি দ্বারা জল দূষিত হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি, শিল্পকরণ, কৃষির প্রসার এবং উন্নত জীবনযাপনের জন্য জলের চাহিদা বেড়ে গেছে। তাছাড়া রাস্তার ধারে সারাদিন ধরে কলের মুখ খোলা থাকে। এভাবে জলের অপচয় হতে থাকলে আগামী দিনে বিশ্বে বিশুদ্ধ জলের সংকট আসন্ন। এবার আমি আসছি শেষ প্যারাগ্রাফ, অর্থাৎ তৃতীয় প্যারাগ্রাফে। লিখবে, রাষ্ট্রপুঞ্জ থেকে বারবার জলের অপচয় বন্ধ করার নির্দেশ দিচ্ছে। বিশ্বের কোথাও ভারতের মতো এত জলের অপচয় হয় না। ইতিমধ্যে ভারতের দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোরে জলের সংকট দেখা দিয়েছে। গত বাইশে এপ্রিল থেকে বিশ্ব জলদিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বিশ্ব জলসংকট সচেতনতা অভিযান শুরু হয়েছে জেলায় জেলায়। জলধারা নির্মাণের মাধ্যমে কৃষিকাজ এবং বাড়ির জল নির্দিষ্ট পদ্ধতিতে ধরে গৃহের কাজে ব্যবহার করে কিছু জল সংরক্ষণ করা যেতে পারে। এই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের জল ধরো জল ভরো প্রকল্পকে আরও প্রসারিত করা হচ্ছে। এতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়বে। ভারতে বর্ষার জলের মাত্র আট শতাংশ সংরক্ষিত হয়। তাই ভারতে উন্নত দেশগুলোর মতো জলের অপচয় বন্ধ করার জন্য কঠোর আইন প্রণয়ন করতে হবে। বিশ্ববাসীকে জলের অপচয় বন্ধ করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে, তবেই একদিন পৃথিবী থেকে জলসংকট দূর হবে। এখানেই প্রতিবেদন রচনাটি সম্পূর্ণ হলো। এই লেখাতে তোমাদের বেশ কিছু পরিসংখ্যান দেওয়া হয়েছে, যাতে তোমাদের সম্পূর্ণ নম্বরটা আসে বা তোমরা সম্পূর্ণ নম্বরটা পাও। Banglar Bikash চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। আজকের মতো এই পর্যন্ত। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।